আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবা, তোমাদের 26 তারিখ থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল। তো দেখা গেছে তোমাদের মধ্য থেকে একটা অংশ এই পরীক্ষা পিছানোর জন্য আন্দোলন করেছিল। আজকে তোমাদের একটা প্রোগ্রাম ছিল, সেটি হচ্ছিল লং মার্চ টু ঢাকা। তো তোমাদের মধ্য থেকে কিছু শিক্ষার্থী আজকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে আর কি আন্দোলন করেছিল এবং সেখান থেকে তোমার শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের সাথে একটি দল, প্রতিনিধি দল বৈঠক করেছে এবং বৈঠক শেষে তাদের ফলাফলটা হচ্ছে, ফলাফলটা অবশ্যই তার আইডি থেকে দেখবো যে আর কি তোমাদের এই আন্দোলনের জন্য ডাক দিয়েছিল, অর্থাৎ গতকালকে যার ভিডিওটা দেখেই সবাই আর কি সেখানে উপস্থিত হয়েছিল। তার আগে আমি সারাংশটা বলে দেই। তোমাদের এই পরীক্ষাটা 26 তারিখ থেকে হবে, তবে 3 ফুট যে দূরত্ব এটার ব্যাপারে কিছুটা সহনশীল হবে এমনটাই জানিয়েছে। তো তোমাদের পরীক্ষা 26 তারিখে হবে, অবশ্যই প্রিপারেশন ভালোভাবে নিবে এবং কিছুক্ষণের মধ্যে তোমাদের জন্য বাংলা প্রথম পত্রের 250টি এমসিকিউর সাজেশনের ভিডিও আপলোড করব, তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখবে। তো চলো আমরা তোমাদের যে সহপাঠী যে আর কি আন্দোলনের জন্য ডাক দিয়েছিল মূলত আজকের লং মার্চ টু ঢাকা, তার প্রোফাইল থেকে দেখে আসি যে কি সিদ্ধান্ত নিল। তো যারা এই চ্যানেলে নতুন এসেছো একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ওকে, তো তোমাদের যেই সহপাঠী আর কি আন্দোলনের ডাক্তার দিয়েছিল বা লং মার্চ টু ঢাকা, তার এই যে আইডিতে গেলে তোমরা পোস্টটা দেখতে পারবা। এই জায়গায় একটা পোস্ট আছে যে আমি বা আমরা নিজেকে নিয়ে গর্ব করি যে একটি ভিডিও বা 2 ঘন্টার চেষ্টায় 3 ফুট দূরত্বের কঠোরতা থেকে বোর্ড সরে এসেছে এবং আশ্বাস দিয়েছে তারা যথেষ্ট সহজ হবেন আমাদের জন্য। সবাই নিজের বেস্টটা দিয়ে প্রিপারেশন নাও, সহজ হবে সব। অর্থাৎ তোমাদের বলছে প্রিপারেশন নিতে, অর্থাৎ 26 তারিখ থেকেই পরীক্ষা হবে। পরে আর একটা পোস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে আমাদের ঢাকা বোর্ড এর চেয়ারম্যান স্যার, তিনি 5 মাস আগেও কলেজের শিক্ষক ছিলেন। তার অসহায়ত্বের চেহারা দেখে নিজেরই কান্না আসতেছিল। বিশ্বাস করেন আপনি আমি যেই দেশে বসবাস করছি এখানে বসবাস করা নিজেদের জীবনের সাথে অন্যায়। স্যার সরি আপনাকে ভুল বোঝার জন্য, স্যার এর রিকোয়েস্ট আর কিছু বলা গেল না, ঠিক আছে। সবার জন্য শুভকামনা রইল। এই হচ্ছে তার প্রোফাইল, ঠিক আছে। এই জায়গায় আবার আরেকটা পোস্ট করেছে লাস্ট, সেটা বলছে সবাই কমেন্ট যোদ্ধা, আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব, বাকিটা আল্লাহর হাতে। এই হচ্ছিল আপডেট। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।